সুপ্রিয় দর্শক, HOQUE GREEN WORLD চ্যানেলে আপনাদের জানাই স্বাগত। আজকে আমি দেখাবো কিভাবে আমি কর্ণাটকের ব্যাঙ্গালোর শহর থেকে এয়ারপোর্টে গিয়ে প্লেনে করে দমদম আসলাম সেটা। এটা হচ্ছে হোয়াইটফিল্ড স্টেশন। এখানে মেট্রো স্টেশনও রয়েছে, এখানে বাস স্টপেজ বা লাস্ট আছে, অর্থাৎ বাস আড্ডাও রয়েছে। আমরা সাড়ে বারোটা নাগাদ হোটেল থেকে বেরিয়ে এয়ারপোর্টের অভিমুখে বের হলাম। রাত্রি সাড়ে বারোটা, অর্থাৎ এখন কোনো জ্যাম নেই, ট্রাফিক নেই, মসৃণভাবে আমরা এগিয়ে যাচ্ছি। অনেক ভিডিও বাদ দিতে হচ্ছে কেন বিরক্ত হবেন একই রকম দেখতে। আমরা প্রায় এয়ারপোর্টের কাছাকাছি চলে এসেছি, কারণ ওইখান থেকে এয়ারপোর্ট আসতে প্রায় এক ঘন্টা সময় লাগে এবং চল্লিশ কিলোমিটার রাস্তা প্রায়। খুব সুন্দর রোড, ফাঁকা, নিখুঁত, পরিষ্কার পরিচ্ছন্ন শহর ছেড়ে আসছি। আমরা এগিয়ে যাচ্ছি। আমাদের টিকিট বলে দিয়েছিল কোথায় কিভাবে কোন লেন দিয়ে আমাদের এয়ারপোর্টে ঢুকতে হবে, কারণ সব কিছুই নির্দেশনা থাকে এখানে। দুই নম্বরে আমাদের প্ল্যাটফর্ম দেখে আমাদের প্রবেশ করতে হবে এয়ারপোর্ট। দূর থেকে দেখতে পাচ্ছেন এয়ারপোর্ট, গেটে খেয়াল করলেন কিনা বলতে পারবো না। দুই নম্বর, এই যে সামনে দুই নম্বর, মানে প্রত্যেকটা এয়ারলাইন্সের সঙ্গে প্রত্যেকটা গেট নম্বর নির্দিষ্ট রয়েছে। আমাদের দাঁড়াতে হবে দুই নম্বরে গিয়ে। আমরা এখান থেকে নেমে গেলাম। আমি যখন এসেছিলাম ব্যাঙ্গালোর, তখন শহরটার এয়ারপোর্টটা দেখতে, উপরটা দেখতে পাইনি, নিচের দিক দিয়ে আমরা বেরিয়ে এসেছিলাম। এখন যখন গাড়ি থেকে নেমেই এয়ারপোর্টটা দেখছি, আমি কল্পনা আমি তো এয়ারপোর্ট দেখে একেবারে থ হয়ে গেছি। আমি যে কটা এয়ারপোর্ট দেখেছি তার মধ্যে এই এয়ারপোর্টটি সবচাইতে সুন্দর, রুচিসম্পন্ন, উন্নত মানের। দেখে আমি কল্পনা করতে পারছিলাম না এত নিখুঁত, এত সুন্দর, এত নান্দনিক কি করে একটা এয়ারপোর্ট হয়, কল্পনার বাইরে ছিল। আজ যেন সমৃদ্ধ হলাম। এই যে নিচের দিকে যে রাস্তা দেখতে পাচ্ছেন, এই রাস্তা দিয়ে কিন্তু বেরিয়েছিলাম যখন আমি ব্যাঙ্গালোর এসছিলাম। ফলে ওপরটা আমার দেখার সুযোগ ছিল না। রাত সেদিন হয়ে গেছিলো প্রায় দশটার উপরে, তাই তাড়াতাড়ি হোটেল যাওয়ার ব্যাপার ছিল। আর আজ আমাদের ফ্লাইট রয়েছে সকাল ছটায়, আর এখন সবে একটা ক্রস করলো, মানে চারটার আগে তো বোর্ডিংও করা যাবে না। হাতে আমাদের তিন ঘন্টা সময়। আমার পক্ষে সেটা খুব বড় সময় ছিল না ওয়েট করার, কারণ আমি ভেবেছিলাম এই তিন ঘন্টা যে রয়েছে আমি ঘুরে ঘুরে সমস্ত জায়গাকে দেখব আর আপনাদের জন্য কিছু ভিডিও, রিলস এসব করব।
প্রথমে ঢুকেই আমি দেখলাম থরে থরে গাছগুলো লাগানো রয়েছে। খুব কাছে থেকে দেখলাম গাছগুলো আর্টিফিশিয়াল নয়, ন্যাচারাল প্লান্ট। আমি আরও অবাক হলাম এই ভার্টিক্যাল গার্ডেন দেখে। এই ভার্টিক্যাল গার্ডেনে যে গাছগুলো রয়েছে, ন্যাচারাল যে গাছ, সে গাছের জল কি করে দেওয়া হয়, কখন দেয়, কিভাবে দেয়, খুব খেয়াল করছিলাম। উপরে একটা পাইপ কি দেখতে পাচ্ছি, কিন্তু এত টবে, প্রত্যেকটা কিন্তু টবে রাখা আছে। একদম টবগুলোকে হেলিয়ে হেলিয়ে এমনভাবে থরে থরে রাখানো হয়েছে যে আপনি দূর থেকে বুঝতেই পারবেন না যে কীভাবে গাছগুলো সাজানো আছে। শুনেছিলাম ভার্টিক্যাল গার্ডেন, আর চাক্ষুষ দেখলাম, মন ভরে গেল, সত্যিই অবাক হলাম। জানি না আর কোথাও আরও হয়তো অনেক ভালো জিনিস আছে, কারণ ভালো তো শেষ নেই, কিন্তু আমি গাছ পাগল বলেই হয়তো একটুখানি বেশি উপভোগ করছিলাম, কারণ আমার দৃষ্টি শুধু যাচ্ছিল গাছগুলোর দিকে। এত হাজার হাজার গাছ একটা এয়ারপোর্টের ভেতরে সাজানো আছে, সেটা আমার কাছে কল্পনার বাইরে। আমি যেন কোথায় হারিয়ে যাচ্ছি, শুধু দেখছিলাম, এদিকে দেখছিলাম, সেদিকে ফটো তুলছিলাম, ভিডিও করছি, রিলস করছি, সময় কেটে যাচ্ছে, খুব ভালো লাগছিল। না আসলে জানতেই পারতাম না যে এয়ারপোর্ট এত নান্দনিক হয়। যেমন দমদম বিমানবন্দরটা আমার তেমন মনে হয়নি, মনে হচ্ছে ব্যাঙ্গালোর এই এয়ারপোর্টের কাছে সেটা একেবারে বাচ্চা বলা যেতেই পারে। কেম্পেগৌড়া আন্তর্জাতিক বিমানবন্দর, এর নামটা হচ্ছে কেম্পেগৌড়া, মনে রাখবেন। ব্যাঙ্গালোর শহরের এই বিখ্যাত আন্তর্জাতিক বিমানবন্দরটির নাম। আর ভেতরে আর একটা জিনিস দেখবেন, অবাক হবেন, সেটা হচ্ছে এটা শপিং মল না এয়ারপোর্ট। এত স্টল রয়েছে, এত বড় বড় কি বলবো ফ্যাশন দোকান রয়েছে, সেন্টের দোকান রয়েছে, জুতোর দোকান রয়েছে, কাপড়ের দোকান রয়েছে, স্পাইসি খাবার দোকান রয়েছে, আপনি ভাবতে পারবেন না। আর যারা যাত্রী আছে বসার জায়গায় এমনভাবে ঘুমিয়েছে, দেখতেও ভালো লাগে। আর এক একটা পরিসরগুলো যদি ঘুরে ঘুরে দেখেন তাহলে দেখতে পাবেন যে কত সুন্দর গোছানো, নিখুঁত পরিপাটি করে একেবারে রাখা হয়েছে। বিভিন্ন জিনিস কেনা, কেনা কারা কেনে আমি তো বলতাম না, আমাদের পক্ষে তো সম্ভব নয়, কারণ একটা উকি দিয়ে দেখেছিলাম যার রেট লেখা রয়েছে আমাদের পকেট খালি হয়ে যাবে। যাই হোক, যাদের অর্থবান, যাদের পয়সা আছে তারা নিশ্চিত এই সমস্ত জায়গাতে তাদের কেনাকাটা থেকে শুরু করে সব কিছুই করতে পারবে।
তো আমি এভাবে দেখছিলাম, কারণ বোর্ডিংয়ের টাইমটা হয়ে গেছে, চারটা চার বাজে এখন, ভোর হয়ে গেছে। এবার আমাদের বোর্ডিং সেরে চলে যেতে হবে যেখানে ওয়েটিং রুম রয়েছে একেবারে নিচের দিকে, সেখানে। তারপরে প্লেনে উঠতে হবে, কারণ অনেক আগেই প্লেনে আমাদের তুলনায় আমার ভাইপো এবং বৌমা রয়েছে ওখানে, দেখছি, দেখতে পাচ্ছি। খুব সুন্দর। এর কোনো শব্দবন্ধন আছে কি নাই আমি জানি না, আমার কাছে তো, আমি তো শব্দবন্ধন হারিয়ে ফেলেছি, কিভাবে এর বর্ণনা দেব। ভীষণ ভীষণ সুন্দর। চারটা সাত বাজে, এগিয়ে যাচ্ছি আমরা। অনেকটাই বড়, দুদিকের স্টলগুলো দেখছি। আর এদের তো কখন ভোর, কখন সকাল, কখন দুপুর সেটা তো বড় কথা নয়, যখন প্লেনের টাইম তখন মানে এ হবে। আমরা কিন্তু এবার প্লেনে চেপে গেলাম। এখনও কিন্তু এটা সকাল হয়নি, আমি আগেই বলেছি এক ঘন্টা দেরিতে সকাল হয় এখানে। দূরে দূরে অনেক প্লেন রয়েছে রানওয়েতে, আমরাও এখনও আমাদের প্লেন ছাড়ার টাইম হয়নি, তবে খুব শিগগিরই হয়ে যাবে টাইম একেবারে। তো বন্ধুরা, এবার আমাদের প্লেন ধীরে ধীরে এগোতে লাগলো। যারা প্লেনে চেপেছেন তাদের ভালো লাগবে না। এর আগের একটা ভিডিওতে আমি রাত্রিবেলা যে এসেছিলাম ব্যাঙ্গালোর, তার অভিজ্ঞতা শেয়ার করেছি। এখন ছটা বেজে গেছে, তবুও কিন্তু সকাল হয়নি, কারণ এখানে আগেই বলেছি এক ঘন্টা দেরিতে সকাল হয়। প্লেনের ভেতরে একেবারে অন্ধকার, বাইরে এবার উজ্জ্বল হচ্ছে ধীরে ধীরে সূর্য, অনেকটাই কোন সাইড উঠেছে বলতে পারছি না, কারণ এখান থেকে আমি কোন দিকটা কী দিক আমি ঠাহর করতে পারছি না। প্লেন ধীরে ধীরে এগোচ্ছে, অনেক সময় কেঁপে উঠছে, এরকমই হয়। রানওয়েতে উঠতে উঠতে হঠাৎ করে উঠে গেছে, বুঝতে পারছি, কারণ মেঘগুলো নিচের দিকে দেখতে পাচ্ছি ভেসে ভেসে বেড়াচ্ছে, অনেক দ্রুত উঠে গেছে একদম। হ্যাঁ, খুব মজা হচ্ছে আর কি, কারণ এই জিনিসগুলো আমি রাত্রিবেলা সেবার আসার সময় কিন্তু দেখতে পাইনি। মনে হচ্ছে সবাই নিশ্চুপ, কাউকেই কিছু দেখা যাচ্ছে না, পিন ড্রপ সাইলেন্ট একদম।
আমি বাইরের দিকে তাকিয়ে আছি, কিন্তু ততক্ষণে মেঘগুলো অনেকটাই নিচে নেমে যাচ্ছে, আমরা অনেকটাই উপরে উঠে যাচ্ছি, সেটা বুঝতে পারছি। আমার সিটটা কিন্তু খুব ভালো জায়গাতে নেই, এর ডানার পাশে না বসে যদি পেছন দিকে আমার সিটটা পড়তো, জানলা তো নিয়েছিলাম কিন্তু জানা ছিল না, অভিজ্ঞতা নেই, প্রথম যাত্রা। ধীরে ধীরে মেঘগুলো কিন্তু আমাদের দৃষ্টিগোচর থেকে হারিয়ে যাবে, নীল আকাশ শুধু দেখা যাবে। একটা অনুভূতি, অভিজ্ঞতা সঞ্চয় করছিলাম। যখন আমরা টিভিতে দেখতাম মহাকাশ যারা পাড়ি দিত তাদের জীবন ধারণ কেমন, কিভাবে থাকতো, এরকম যেন খানিকটা অনুভূতি হচ্ছিল। যদিও প্রায় দুশো সত্তর আশি জনের মধ্যে আমি একজন রয়েছি। ধীরে ধীরে উপরের আবহাওয়া একটা রঙের যেটা, সেটা পরিবর্তন হচ্ছে। দেখতে থাকুন, আমি আমার অভিজ্ঞতার সঙ্গে আপনাদের শেয়ার করছি। যারা বারবার, যারা তাদের অভিজ্ঞতা রয়েছে তারা ইগনোর করতে পারেন, তাদের হয়তো ভালো লাগবে না। আবারও প্লেন ভেতরে দেখাচ্ছি, কখনো বাইরে কখনো ভেতরে। হঠাৎ করে দেখবেন এক মিনিট পরেই যে আর এই মেঘগুলো দেখা যাচ্ছে না, এটাই আমার ধারণা। ঠিক তেমনটিই হলো, আর মেঘ সেরকম নেই, পুরো নীল হয়ে গেছে, মনে হচ্ছে মহাকাশে। আচ্ছা, আমি কিন্তু এখানে টিফিন করেছিলাম, চল্লিশ গ্রাম কাজু বাদাম ছিল, কাজু ছিল, আর এক, এক কাপ মশলা চা। অনেক কস্টলি, চারশো টাকা নিয়েছিল এই চল্লিশ গ্রাম কাজু বাদাম আর এক কাপ মশলা চা। তিনজন ছিলাম, ভাই বা বৌমা, প্রায় বারোশো টাকা। আর এখানে ফোনপে হয় না, কারণ নেট নেই। যাক, একটা ওটাও ওটা জানা হলো যে এখানে ক্যাশ পেমেন্ট করতে হবে। আর কিছুই বোঝা যাচ্ছে না। বেশিরভাগ যাত্রীকে আমি খেয়াল করে দেখেছিলাম ঘুমিয়ে গেছে, যাদের বারবার যাতায়াতের অভিজ্ঞতা আছে। আর আমার যেহেতু প্রথম দিনের বেলা যাচ্ছি, আমি শুধু দেখছি। এখন আবার আকাশটা একটু পরিবর্তন হয়েছে, মনে হচ্ছে বাদল ভেসে আসছে, এরকম একটা কিছু। কি দেখা যাচ্ছে কিছু বোঝা যাচ্ছে না। জুম করেও দেখেও তো আর এখানে তেমন খুব একটা লাভবান হতে পারবো না এতটাই উঁচুতে, কারণ প্লেন যখন চলে তখন ত্রিশ হাজার থেকে বিয়াল্লিশ হাজার ফুট পর্যন্ত উঁচুতে চলে। কোনো প্রকার সাড়া শব্দ নেই, যে যার মতো করে ঘুমিয়ে গেছে বললেই চলে। দেখতে পাচ্ছেন কি হারে ঘুমাচ্ছে, অবাক হই আমি, আর আমি একা বোধহয় জেগে আছি, এরকম ব্যাপার। সবাই ঘুমিয়ে গেছে।
আমার তো ভীষণ ভালো লাগছিল, কারণ উপভোগ করছিলাম। এইবার কিন্তু আমরা কলকাতা শহরটাকে দেখতে পাচ্ছি, খুব ভালো লাগছে। যখন আমরা অনেক সময় নিচে থেকে দেখি ওপরের একটা জাহাজকে উড়ে যায় মাথার উপর দিয়ে, আজ আমি ওপর থেকে নিচের তলায় দেখছি, এটা তো আর আলাদা অনুভূতি হবেই। এবার একটু শহর থেকে বাইরের দিকে আসছি মনে হচ্ছে, দমদমের দিকে এগিয়ে যাচ্ছি মনে হচ্ছে, কারণ এদিকে অনেকটাই ফাঁকা ফাঁকা জায়গা দেখতে পাচ্ছি। আর এখানে যেহেতু নেট কাজ করবে না, কাজে কোনো গুগল ম্যাপ কাজ করে না এখানে, অনেকটাই দৃষ্টিগোচর হচ্ছে। জুম করে দেখলে পরিষ্কার দেখা যায়, আরও অনেকটা পরিষ্কার হয়ে গেছে। আমার মনে হয় এয়ারপোর্টেই চলেই এসেছি, কারণ এই এত ফাঁকা জায়গা। হ্যাঁ, এয়ারপোর্ট এটা, এই তো প্লেন দেখা যাচ্ছে, মানে এয়ারপোর্ট। ল্যান্ডিং এক্ষুনি হবে, রানওয়ে ছুঁয়ে নেবে এক্ষুনি, একটু কেঁপে উঠবে তখন হয়তো, কারণ তাই মনে হয়েছিল। হ্যাঁ, তাই একটুখানি কেঁপে উঠবে তখন। এই সময় অনেক বিপদের একটা সম্ভাবনা থাকে। যাই হোক, ওসব ভেবে লাভ নেই। ল্যান্ড হয়েই গেছে, রানওয়েতে এবার দৌড়াচ্ছে। সাড়ে আটটা ঠিক টাইমে পৌঁছে দিচ্ছে। এই যে এই যে ডানাগুলো আছে অনেকটাই খোলা হয়ে গেছে, তখন বন্ধ ছিল, খেয়াল করে দেখুন এগুলো বন্ধ ছিল তখন, এখন খোলা অবস্থায়। এখানে হঠাৎ ভিডিওটা আটকে গেল কেন কিছু বুঝতে পারছি না। পরের অংশটা দেখি কেমন হয়। হ্যাঁ, পরের অংশটা ঠিক আছে। এবার আমরা বেরিয়ে যাচ্ছি। এটা একদম প্লেনের গেটের সঙ্গে যুক্ত আছে, ওটা দিয়েই আমরা বেরিয়ে যাচ্ছি। অনেকটা যে হাঁটে হাঁটতে হয়, প্লেনগুলো দেখা যাচ্ছে সেই দিকেও। আমার তো সবসময় চোখ রিলস বা ভিডিও তৈরি করার জন্য। এবার যারা শারীরিকভাবে একটু পঙ্গু, আমার পেশেন্ট যেহেতু আছে, আমি এই হেল্পটা নিতে পারলাম। এই হেল্প করার জন্য ওরা থাকে কিছু গাড়ি, এক্সট্রেটার পর্যন্ত আমাদের পৌঁছে দেবে।
খুব একটা লাভ হয় না, তারপরেও ভাবলাম যখন রয়েছে ফিজিক্যাল এম্পেয়ার্ড যারা, তাদের জন্যই এই গাড়িগুলো ব্যবহার করা হয়। জাস্ট অভিজ্ঞতা নেওয়ার জন্যই নিলাম সাহায্যটা, বাকি প্যাসেঞ্জার হেঁটে হেঁটেই যেতে হবে। বের হতে হতে অনেক টাইম লেগে যায়। আর বাঁ দিকে ঘুরে এক্সলেটার পাবো ওখানে, এখানেই আমাদের নামিয়ে দিল, আমরা নিচে নেমে আসলাম এক্সলেটার দিয়ে। এবার নেক্সট কাজ হচ্ছে আমাদের লাগেজগুলোকে সংগ্রহ করা, কালেক্ট কালেক্ট করতে হবে। সেখানে আমরা পৌঁছে গেলাম। এবার আমরা উবের বুক করলাম। মাঝে মাঝে আমরা অনেক ভিডিও ছেড়ে দিচ্ছি। ব্যাস চলে আসলাম কলকাতা স্টেশন। এখান থেকে আমাদের একটা তেভাগা ট্রেন যেটা রয়েছে, তেভাগা এক্সপ্রেস, সেখানে আমাদের থ্রি টায়ার এসি আছে। সেখানে মাঝে আমরা খাওয়া দাওয়া খেয়ে তারপরে বারোটা পর্যন্ত আমাদের ট্রেন ছিল, আমরা চেপে গেলাম। এবার সেখান থেকে মালদা টাউনে এসেই বাইরে আমাদের গাড়ি অপেক্ষা করছে। ফোনে যোগাযোগ হয়েই গেছিলো, ঘুম তো আর হয় না, কিন্তু সারা রাত ঘুমাইনি, তারপরেও ঘুমের কোনো অবকাশই নেই।